সকালে দেখেন পরোটা নিয়ে নিয়েছি তা স্টেশনে। এই পরোটাটা একটু দাম বেশি মনে মনে হলো, 220 টাকা। তা সকাল সকাল খেয়ে নিই, তারপরে গন্তব্যস্থলের দিকে যেতেই হবে। দেখেন পরোটা, এখানেও সেই পকেট পরোটার মতোই পরোটা, সব জায়গায় একই পরোটা, শুধু একটু লোকের আলাদা। বন্ধুরা, নির্ধারিত সময় 8:15, আর শিয়ালদার সাউথ ডিভিশন থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন ছেড়ে দিল। এটা কত করে প্যাকেট চলছে?
এটা আছে 110 টাকা প্যাকেট।
এটা 110 টাকা প্যাকেট। হ্যাঁ। এক দাদার সঙ্গে দেখা হলো যে এই মিষ্টান্ন ভান্ডারের প্রতিনিধি, তা তার কাজটা, হাতের কাজটা দেখছি, দাদার মুখে কিছু শুনে নিন কথা বলো। বন্ধুরা, এই দোকানে এক দাদা আমাকে একটা মোয়া দিল। এই মোয়াটা খেয়ে টেস্ট করে আপনাদের সামনে সত্যি কথাটাই বলবো কেমন। অবশ্যই ভালো হবে, দেখে যে আমাকে দিয়েছে। আর এখানে এই ধরনের মোয়াই বিক্রি হয়। নমস্কার বন্ধুরা, আমি অরূপ। আমার এই অরূপ ব্লগের নতুন ভিডিওতে আপনাদের নতুন করে এখন ঘড়ির কাঁটায় 5টা বাজতে 10, আর আমি রেডি হয়ে কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি। এই দেখুন আমার পিছনে ট্রেন, আর এই ট্রেনে করে যাচ্ছি একটা নতুন ধামাকা ভিডিও আনতে আপনাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, এই 5টার সময় উঠে আজকে সকালবেলায় যে জার্নিটা শুরু করছি শুধুমাত্র আপনাদের জন্য, আর আপনারা আছেন বলে আমাদের এই ভালোবাসা। অবশ্যই আজকের ভিডিওটাতে সঙ্গে থাকবেন। আজকে স্পেশাল একটা ভিডিও। আপনার ঘড়ির কাঁটায় 7:25 বাজে, আর আমি এখন শিয়ালদা স্টেশনে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, শিয়ালদা স্টেশনে এসেছি, তবে এখানেই আজকে আমাদের যাত্রা শেষ নয়। শিয়ালদা থেকে আরেকটা ট্রেন ধরবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা, সকাল সকাল এই দেখেন পরোটা নিয়ে নিয়েছি তা স্টেশনে। এই পরোটাটা একটু দাম বেশি মনে মনে হলো, 220 টাকা। তা সকাল সকাল খেয়ে নিই, তারপরে গন্তব্যস্থলের দিকে যেতেই হবে। দেখেন পরোটা, এখানেও সেই পকেট পরোটার মতোই পরোটা, সব জায়গায় একই পরোটা, শুধু একটু লোকের আলাদা। তা চলেন বন্ধুরা, খাওয়া দাওয়া করে। করছে তোমার পরোটা
আর আর একটু ভিডিও করুক না।
তরকারিটা দেখিয়ে দাও তাহলেই হয়ে যাবে।
তরকারি খুব ভালো তরকারি, এখানে নাম করা তরকারি।
আমি এখন শিয়ালদার সাউথ শাখায়। হ্যাঁ বন্ধুরা, আমি যেখানটায় যাচ্ছি এটা হচ্ছে শিয়ালদার মেন স্টেশন থেকে সাউথের দিকে ট্রেন ধরতে হবে। এখানে লক্ষ্মীকান্তপুর যে ট্রেনটা বা ডায়মন্ড হারবার যে ট্রেন, এই ট্রেন আমরা ধরবো। তা চলেন বন্ধুরা, সাউথের ট্রেন স্টেশনে আমরা ঢুকি আস্তে আস্তে।
তা আজকের ভিডিওটা বন্ধুরা আমরা স্পেশাল একটা দিনের জন্য করছি, স্পেশাল কিছু করার চেষ্টা করছি। তা চলেন বন্ধুরা, ভিডিওটার সঙ্গে থাকবেন। নির্ধারিত সময় 8:15, আর শিয়ালদার সাউথ ডিভিশন থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন ছেড়ে দিল। আমরা সেই ট্রেনেই যাত্রা করছি সেই গন্তব্যস্থলের উদ্দেশ্যে। বলতে বন্ধুরা আমাদের ট্রেন বালিগঞ্জ স্টেশন পার করলো। আর এই ধরনের এই দিকের যে স্টেশনগুলোতে খুব অন্তর অন্তর ট্রেন চলে এবং সাউথের এই মেন লাইন যেটা আমাদের। বন্ধুরা ঘড়ির কাঁটায় 10:52 বাজে। হ্যাঁ, আমি চলে এসেছি সেই প্রতীক্ষিত জায়গায়। হ্যাঁ বন্ধুরা, কৃষ্ণনগর থেকে ভোর 5টার সময় যে ট্রেনে এসে আমরা সাউথে ট্রেন ধরে আমরা যে ট্রেনটা ধরে আমরা এখানে আসলাম। হ্যাঁ যে বন্ধুরা, জয়নগর মজিলপুর। হ্যাঁ বন্ধুরা, স্টেশনটার নাম হচ্ছে জয়নগর মজিলপুর। হ্যাঁ, এই জয়নগর মজিলপুরে এসেছি আমরা এবার শীতকালের শ্রেষ্ঠ খাবার মোয়া, জয়নগরের মোয়ার খোঁজে। আর এই জয়নগরের মোয়ার খোঁজে এসে আমরা স্টেশনে এসে কয়েকটা ঠিকানা বেশ পেলাম। তা চলুন বন্ধুরা, স্টেশন থেকে বেরিয়ে খুঁজি যে জয়নগরের স্পেশাল মোয়া কোথায় এবং কিভাবে তৈরি হচ্ছে, কতটা পরিমাণে বিক্রি হচ্ছে এবং এর বিষয়ে, এই মোয়া বিষয়ে খুঁটিনাটি সমস্ত জিনিসগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো চলেন বন্ধুরা, ভিডিওটার সঙ্গে থাকুন। 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে প্রথমে দেখা পড়লো জয় বিবেকানন্দ মিষ্টান্ন মোয়া সেন্টার। এই যে দোকানটা, এক দাদা মোয়া বানাচ্ছে সেরকম একটু। এটা কত করে হচ্ছে?
200 টাকা কিলো।
এটা কত করে প্যাকেট চলছে?
এইটা আছে 110 টাকা প্যাকেট।
এটা 110 টাকা প্যাকেট। হ্যাঁ, সবগুলোই।
হ্যাঁ হ্যাঁ, মাল ওই বা টাটকা মাল রেডি হচ্ছে। মিষ্টান্ন ভান্ডার ম তৈরি হচ্ছে এখানে, ঠিক আছে। তো অলরেডি সি ঘি আছে, ললেন গুড় আছে, কনেকচুরের খই, ঠিক আছে, কাজু কিশমিশ এলাচ বা এবং আমার মদ জাতীয় সাথে যখন জিনিস আছে তো দেওয়া হয়, দিয়ে ম তৈরি হয়, ঠিক আছে।
আর কি কি পারে
আর হচ্ছে ক্ষীর ফির দিয়ে তোমার রেডি হয়।
দোকানে তো মোয়া তৈরি করা দেখালাম। তা এবার চলুন মোয়া বাজারের ভেতরে ঢুকি। হ্যাঁ বন্ধুরা, একেবারে আমি মোয়া বাজারের মধ্যে ঢুকে পড়েছি আমার চারিদিকে। তো চলে দেখেন বন্ধুরা, আমি আরেকটা দোকানে চলে এসেছি। এই দোকানটার নাম কি কাকা?
জনতা।
হ্যাঁ, জনতা মিষ্টান্ন ভান্ডার।
জনতা।
আর এখানে দেখেন মোয়া তৈরি হচ্ছে।
জয়নগরে একের পর এক মোয়ার মিষ্টির দোকান আছে। এখানকার মেন হচ্ছে মিষ্টির দোকানে হচ্ছে জয়নগরের মোয়া, যার জগৎ জেলা সারা পৃথিবীতে নাম আছে। তাই বলতে বলতে জনপ্রিয় মিষ্টান্ন ভান্ডারে চলে এসেছি জয়নগরের স্পেশাল মোয়া। চলেন বন্ধুরা একটু দেখা যাক। এই দেখেন বন্ধুরা, জনপ্রিয় মিষ্টান্ন ভান্ডার এই জয়নগরের মোয়া।
হ্যালো,
এই দেখেন এটা এটা কত করে হচ্ছে?
এটা 200 টাকা কেজি।
এটা কি নর্মালটা না?
হ্যাঁ, এটা নর্মাল হচ্ছে।
আর এর থেকে একটু স্পেশালটা, মানে একটু ভালোর মধ্যে যেটা
স্পেশাল গেলে ওই 300 টাকা, 400 টাকা কেজি।
কেজি, মানে এক প্যাকেটে কত? ওই যে ওটা হচ্ছে ওটা কি 500?
হ্যাঁ, 510 পিস।
10 পিস। কতদিন ধরে করছে দাদা এটা?
আমাদের দোকান আছে এটা 22 বছর।
22 বছর।
হ্যাঁ হ্যাঁ।
এক দাদার সঙ্গে দেখা হলো যে এই মিষ্টান্ন ভান্ডারের প্রতিনিধি, তার কাজটা, হাতের কাজটা দেখছি। দাদার মুখে কিছু শুনে নিন কথা বলো।
এই আমি এই যে মোয়াটা বাঁধছি এটা স্পেশাল না, এটা লোকালিটি। স্পেশাল মোয়া আমাদের প্রথমে বাঁধা হয়ে গেছে। দোকান আমরা ওপেন করি ভোর 5টা থেকে। ভোর 5টা থেকে দোকান ওপেন করি। দোকান ওপেন করার পরে আমাদের কাস্টমাররা নিয়ে যায়, এখানে খুচরো পাইকারি দেওয়া হয়, তাই ভোর 5টায় দোকানটা খোলা হয় দাদা। তারপরে আমার দোকান হলো সানিয়া মিষ্টান্ন ভান্ডার। আপনাদের ভালো মোয়া চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আশা করি ভালোটা দেবো।
ফোন নাম্বারটা বলে দাও।
আমার মোবাইল নম্বর হলো 8617455302।
আচ্ছা, আর এই মোয়াটা কি কি জিনিস দিয়ে তৈরি হয় সেটা বলো।
দাদা এই মোয়াটা নরেন গুড় আছে, সি ঘি আছে, খই আছে,
ওইটা তো কনকচুর, তাই তো?
কনকচুরে খই আছে দাদা। আপনি এক পিস টেস্ট করে যাবেন, যে আসবেন আগে মোয়া টেস্ট করবেন তারপরে নেবেন। এটা আমাদের স্পেশাল না, লোকালিটিটা বাদ দিচ্ছি, এটা অর্ডারই আছে।
আর স্পেশালটা কত দিয়ে?
স্পেশালটা শুরুয়াত আমাদের 250 টাকা থেকে শুরু। স্পেশাল 250 থেকে 550 টাকা, 600 টাকা পর্যন্ত আছে।
এটা কিসের গুঁড়ো?
হুম, এটা এলাচ গুঁড়ো।
এটা কিসের? এলাচ গুঁড়ো।
হুম,
তারপরে এই ঘিটা দেবে, সেই ঘিটা।
হ্যাঁ, দাও। ঠিক।
এই তো দড়ি নি, একটু বেঁধে দে না এটা একটু মুড়িটা।
হুম, দাও।
একটা গাড়া দিয়ে দাও।
বন্ধুরা, এই দোকানে এক দাদা আমাকে একটা মোয়া দিল। এই মোয়াটা খেয়ে টেস্ট করে আপনাদের সামনে সত্যি কথাটাই বলবো কেমন। অবশ্যই ভালো হবে, দেখে যে আমাকে দিয়েছে। আর এখানে এই ধরনের মোয়াই বিক্রি হয়, এই স্পেশাল মোয়াটাই বিক্রি হয়। 300 টাকা থেকে 600 টাকা পর্যন্ত এখানে মোয়া আছে, যেমন কোয়ালিটি তেমন দাম বন্ধুরা। তা দেখি খেয়ে। সকাল 5টা থেকে কৃষ্ণনগরের থেকে শিয়ালদা এবং শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা যে কোনো লোকালে আপনারা জয়নগর মালিয়াপোতা আসলে এই জায়গাটায় জয়নগরের সারা পৃথিবীর বিশ্ববিখ্যাত যে জয়নগরের মোয়া আপনারা পাবেন। এই শীতকালেই এই জায়গাটায় মেলা, আর এর থেকে শীতকালের পরে চলে গেলে এই জায়গায় কিন্তু কোনো জায়গার দাম নেই। সেই জন্যে বলছি বন্ধুরা, আপনারা অবশ্যই শীতকালে জয়নগরের মোয়া যদি সঠিক মোয়া যদি খেতে চান তাহলে আপনারা একটু কষ্ট করে জয়নগরে আসুন। আমার ভিডিওটা দেখুন কিভাবে আমাদের ওই দিক থেকে কৃষ্ণনগর বহরমপুর থেকে এই এত দূর আসা লক্ষ্মীকান্তপুর ট্রেনে ধরে জয়নগরে, সেটা পুরো ভিডিওটা দেখতে পাবেন। আর সবথেকে বড় কথা, এই যে মোয়া তৈরি, এটা দেখা আমার কাছে একটা সত্যি আনন্দের বিষয়। আর এই আনন্দটাকে আমরা আপনাদের সবার সঙ্গে ভাগ করে নিতে চেয়েছিলাম, আমরা পেরেছি। এবার আপনাদের পাড়ার থেকে আপনাদের উদ্দেশ্য হচ্ছে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করা এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়া। তা বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তা এই শীতকালের আমেজে জয়নগরের মোয়া খেয়ে এবং আপনাদের এই এক ভিডিওটা দেখাতে পেরে আমরা গর্বিত। আর বেশি দূর বাড়ালাম না ভিডিওটাকে। তা জয় হিন্দ, বন্দে মাতরম।